এটি এক অদ্ভুত গ্রাম, যেখানে একজন পুরুষও নেই। তবু আশ্চর্যের বিষয় হলো, এই গ্রামের জনসংখ্যা প্রায় এক হাজার বছর ধরে বেড়েই চলেছে। প্রতি বছর এখান থেকে ছয়জন সুন্দরী তরুণী মেয়েকে বেছে নেওয়া হয়। তারা বাইরে গিয়ে শক্তিশালী পুরুষদের প্রলুব্ধ করে আর গর্ভবতী হয়ে আবার গ্রামে ফিরে আসে। যদি দশ মাস পরে জন্মানো সন্তান মেয়ে হয়, তবে সে হয় পরবর্তী রানী এবং বিলাসবহুল জীবনযাপন করে। কিন্তু যদি ছেলে হয়, তবে তাকে নদীতে ভাসিয়ে দেয় আর মেয়েটিকে গ্রামের শ্রমিক হিসেবে কাজ করতে বাধ্য করা হয়। এবছর ভাগ্য বদলানোর আশায় পনেরো জন তরুণী এই নির্বাচনীয় প্রক্রিয়ায় অংশ নেয়। কিন্তু এই পরীক্ষাগুলো সহজ নয়। প্রথম পরীক্ষা হলো দৌড়াতে দৌড়াতে হাতে বীজ নিয়ে যেতে হবে। যদি একটি বীজ পড়ে যায়, তাহলে সে সঙ্গে সঙ্গে বাদ। যে মেয়ে কিছু না ফেলে ফিনিশ লাইন পর্যন্ত পৌঁছায়, তারাই পরবর্তী রাউন্ডে যেতে পারে। দ্বিতীয় পরীক্ষা হলো মই বেয়ে ওঠা, যেখানে অনেক মেয়ে বীজ ফেলে দেওয়ার কারণে বাদ হয়ে যায়। তৃতীয় পরীক্ষা হলো হাতে বীজ নিয়ে রশি লাফ দেওয়া। এটা শুনতে সহজ হলেও আগের রাউন্ডের ক্লান্তির কারণে এটা ভীষণ কঠিন হয়ে যায়, কারণ মেয়েরা তখন প্রায় শক্তিহীন হয়ে পড়ে। অনেকগুলো রাউন্ড শেষে মাত্র সাতজন মেয়ে এইসব চ্যালেঞ্জ পার করতে সক্ষম হয়। কিন্তু পরীক্ষা এখানেই শেষ নয়। শেষ পরীক্ষা হলো শরীর পরীক্ষা। যেসব মেয়ের পায়ে তিল পাওয়া যায় তাদের বাদ দেওয়া হয়। এক মেয়ে দয়া ভিক্ষা চায়, কিন্তু এই গ্রামের সন্তান জন্মদানের নিয়ম খুব কঠোর। শেষ পর্যন্ত বাছাই প্রক্রিয়া শেষে মাত্র ছয়জন মেয়ে নির্বাচিত হয়। তবে সঙ্গে সঙ্গে তারা বাইরে যেতে পারে না। প্রথমে তাদেরকে এক সপ্তাহের প্রশিক্ষণ দেওয়া হয়। এই গোষ্ঠীতে পুরুষদেরকে দানব বলা হতো। তারা শুধু সন্তান জন্ম দেওয়ার জন্য ভালো, কিন্তু একসঙ্গে থাকার জন্য নয়। মেয়েদের শেখানো হয় কিভাবে দানবদেরকে মুগ্ধ করতে হবে আর গর্ভবতী হওয়া মাত্রই দ্রুত গ্রামে ফিরে আসতে হবে। রানীর শেষ অনুপ্রেরণামূলক কথার পর এই ছয় মেয়ে কুয়াশার ভিতর দিয়ে গ্রাম ছেড়ে বেরিয়ে এলো। পাহাড় থেকে নামতে তারা রাস্তায় একজন লোককে ঘুমিয়ে থাকতে দেখে। প্রথমে তারা খুশি হয়, কিন্তু লোকটি হঠাৎ পাশ ফিরতেই এক ভয়ঙ্কর দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। ভয়ে মেয়েরা দৌড়ে পালিয়ে যায়। আসলেই কি পুরুষরা ভয়ঙ্কর? সৌভাগ্যক্রমে তারা দ্রুত একটি শহরে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়েও চারিদিকে পুরুষ দেখে। কেউ মাছ কাটছে, কেউ মুরগি ভাজছে। এই দৃশ্য দেখে একটা সরল মেয়ে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলে। তারা সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে বেরিয়ে যাবে। রাতভর একটি পরিকল্পনা করে। পরদিন সকালে তারা ছোট কাপড় পরে বের হয়, যাতে দ্রুত তাদের লক্ষ্য খুঁজে পায় আর মিশন সম্পূর্ণ করে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে যেতে হবে।